Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করলাম। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই নিত্য নতুন আমার চ্যানেলের জ্যোতিষ সংক্রান্ত ভিডিও এবং জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার চ্যানেলের নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকের মূল আলোচনা হচ্ছে জীবনে বহু কষ্ট করেও প্রতিষ্ঠিত হতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। মানে দর্শক বন্ধু, জীবনে আপনি বহু কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু প্রতিষ্ঠিত হতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না। প্রথমে দর্শক বন্ধু আগে বলবো সমস্যাটা কী জন্য হচ্ছে, তারপর সমাধানটা বলবো। চলে আসছি। দেখুন এখানে একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি, জানি না কতটা ভালো অঙ্কন করেছি। দেখুন, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না মানুষ মূলত বহু কারণে, বহু গ্রহগত কারণে। কিন্তু বহু গ্রহগত কারণ নিয়ে এই 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে আলোচনা করাটা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা আলোচনা করছি। জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না মানুষ মূলত কয়েকটা গ্রহণ কারণে, মেন মেন আমি কয়েকটা গ্রহ নিয়ে আলোচনা করছি। যদি আপনার এই রবি খারাপ থাকে, রবি যদি খারাপ থাকে দর্শক বন্ধু, মানুষ জীবনে প্রতিষ্ঠিত হতে সহজে পারে না। মানে যেখানে যাবে নাম বদনাম দুর্নামে সে পাবেই। ধরুন আপনার রবি, ধরুন রবি এই আঙ্গুলের নিচে ধরুন গাড্ডা আছে, আপনি যেখানে যাবেন নামের জায়গায় বদনাম পেয়ে আসবেন, সহজে প্রতিষ্ঠিত হতে পারবেন না। মানে কিছু করবেন না তবু ঘাড়ের মধ্যে বদনাম চলে আসবে। যদি আপনার শনি খারাপ থাকে জীবনে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। যদি আপনার এই দেখুন, এখানে দেখুন, এই ভাগ্যরেখাকে রাহু স্থান থেকে একাধিক রেখা যদি এসে যদি কেটে কেটে যায়, তাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন দর্শক বন্ধু, জীবনে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার আমার শনিটা ভালো কিন্তু রবিটা খারাপ, তবুও সমস্যাটা আসবে। ধরুন এই তিনটের মধ্যে যে কোনো একটা গ্রহ আপনার খারাপ রইলে তবুও আপনার সমস্যা আসবে দর্শক বন্ধু, ঠিক আছে। আরও অনেক রকমভাবে মানুষ প্রতিষ্ঠিত হতে পারে না, কিন্তু মেন মেন কয়েকটা আমি যেগুলো 95% মানুষের জীবনে দেখা যায় সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এবার আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার আমি তো ইউটিউব দেখে দেখে তো স্যার আমি তো টোটকা টিপস করছি, আমি যদি জিজ্ঞেস করি দর্শক বন্ধু আপনারা কোন গ্রহের টোটকা টিপস করছেন বলতে পারবেন কি? অ্যান্সার কি জানি না স্যার, অ্যান্সার জানি না। আরে কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহের টোটকা করছেন প্রতিষ্ঠিত হওয়ার জন্য? স্যার শনিবার দিন এটা করি। আরে দেখা গেল আপনার শনিটা ভালো আছে, এদিকে রবি খারাপ আছে, আপনি রবির টোটকা টিপস না করে শনির করছেন। বা আপনার রাহুটা খারাপ আছে, আপনি রাহু টোটকা টিপস না করে শনিটা করছেন, উল্টে হিতে বিপরীত হবে।
উল্টে হিতে বিপরীত হবে। এই জন্য কী করতে হবে, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে পার্মানেন্টভাবে যদি সমস্যার সমাধান চান তাহলে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখাতে হবে। এবার সঠিক জ্যোতিষ চিনবেন কী করে দর্শক বন্ধু? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। তবে একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, যারা জ্যোতিষিকায় যাবেন সঠিক জ্যোতিষী দেখে যাবেন, নিশ্চয়ই আপনারা কাজ পাবেন। আর যারা যারা এই মুহূর্তে দূর থেকে আমার ভিডিও দেখছেন, মানে আমার কাছে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তারা হাতের ফটো এরকম তুলে পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন অনলাইন বুকিংয়ের মাধ্যমে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজেদের নিজেদের দর্শক বন্ধু শরীরের খেয়ালটা রাখবেন। আর একটা কথা বারবার করে মনে করাচ্ছি দর্শক বন্ধু, ভুলভাল টোটকা টিপস ঘরে বসে করবেন না, উল্টে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। একটু পারলে হাতটা দেখিয়ে নিন, অন্য কোনো জ্যোতিষকে দিয়েও পারলে দেখিয়ে নিন, আমার কাছে না আসতে পারলেও দেখিয়ে নিন, অসুবিধা নেই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন।